বিয়ের প্রথম রাত্রে নবী সাল্লু আলী সাল্লাম বলেছেন স্ত্রীর কপালে হাত দিয়ে একটা সুন্না পদ্ধতির দোয়া আছে এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তি স্ত্রী দিয়ে কষ্ট পাবে না বরং এই স্ত্রী দিয়েছে সারা জীবন সুখ পাবে সোমান বল প্রথম প্রশ্ন শেখ আমি একজন যুবক নতুন বিয়ে করব শুনেছি বাসর রাতে নাকি অনেক দোয়া ও নামাজ পড়তে হয় আমি এ সম্পর্কে বিস্তারিত জানি না একটু বিস্তারিত জানালে আমার ও যুবক সমাজের উপকার হতো তাহলে ওনার প্রশ্ন হচ্ছে ওই যুবক মানুষ বিয়ে করবে যাক অন্তত মাসাল্লাম ওনার ভিতরে এতটুকু অনুভূতি আছে যে বিয়ে করার পরে ইসলামের কিছু করণীয় আছে বিষয়গুলো জানতে হবে ঠিক না জানা উচিত আমাকে অনেকে ফোন দেয় হুজুর আমার একটা বক্তব্য আছে যে ইন্টারনেটে দেখেছে যে আপনার বিয়ের প্রথমবার স্ত্রীর মাথায় হাত দিয়ে দোয়া করতে হয় তো ফোন দিয়ে অনেকবার ফোন দিয়েছি হুজুর আপনার কারণে আমার এক দুই ঘন্টা দেরি হয়েছে ভাই আমার কারণে আপনার দেরি ক হুজুর ওই যে মাথায় হাত দিয়ে দোয়া বলতে হয় বাসর রাতে দোয়াটা তো হুজুর জানি না আপনি দোয়া স্টার দেন আমি মাথায় হাত ধরছি ও মাথায় হাত দিয়ে রাখছে আর আমি দোয়া স্টার দিতাম তো বললাম ভাই বিয়ে করছেন আপনি আর দোয়া করবো আমি বিয়ে করছে উনি দোয়া করবে কে হুজুর সারা জীবন আপনার বাপ মারা গেছে হুজুর দিয়ে দোয়া মা মারা গেছে হুজুর দিয়ে দোয়া নিজে বিপদে হুজুর খতম করেন খতমের দায়িত্ব হুজুর তার মানে দোয়ার দায়িত্ব সব হুজুর তো বাসনাতে কাকে দিবেন হুজুরকে হুজুরকে দায়িত্ব দিবেন নিজেকে শিখতে হবে এদিকে নিজেকে শিখতে হবে এই যুবককে আল্লাহ কবুল করুন মাশাআল্লাহ বিয়ের প্রথম রাত্রে কিছু করণীয় আছে সব বলা যাবে না সংক্ষিপ্ত আকাল বলছি নাম্বার এক বিয়ের প্রথম রাত্রে আপনি স্ত্রীকে নিয়ে সালাত আদায় করবেন নামাজ পড়বেন কিভাবে আপনি সামনে দাঁড়াবেন স্ত্রী পিছনে দাঁড়াবে আপনি সামনে দাঁড়াবে পিছনে স্ত্রী দাঁড়াবে এটার কি নামাজ নফল নামাজ এটা আবার বিয়ার নামাজ বলে হুজুর এদের কি নিয়ত হবে নামাই তুয়ান বিয়ার নামাজ নাকি নিকা এইরকম বানানোর কোনো দরকার নেই জাস্ট নফল সালাত পড়বেন কারণ জীবনের প্রথম সূচনা যেন আল্লাহর ইবাদত দিয়ে হয় এটাই হচ্ছে মূল উদ্দেশ্য তাহলে বিয়ের প্রথম রাত্রে আপনি সালাত আদায় করবেন ইনশাআল্লাহ দুই নম্বর হচ্ছে। স্ত্রীর মাথায় হাত দিয়ে একটা দোয়া করতে হয় অনেকে বলে হুজুর বিয়ে করার পরে মহাবিপদে আছি আমি বউ চালাম উল্টা হুজুর বউ আমারে চালাইতে আছে বিয়ে করে কি না যার নামের দারোগা ঢুকাইলাম হুজুর বুঝলাম না মহাবিপদে আছি কি করবো সম্মানিত হাজার কারণ নারী নির্যাতনের মামলা আছে পুরুষ নির্যাতনের মামলা দেওয়া সম্ভব হয়ে হয় না অনেক সময় তো বলতে চাচ্ছিলাম যে প্রিয় ভাই এই যে আমাকে এসে কেউ বললে আমি বলি যে বিয়ের প্রথম দিকের সূচনাগুলো বলেন অধিকাংশ ক্ষেত্রে দেখি ওই সংসার এই সমস্যা সবচেয়ে বেশি হয় সেই সংসার শুরু হয় সেই বিয়ে শুরু হয় নাচ দিয়ে গান দিয়ে হারাম দিয়ে আপনার জীবনের সোচনা যখন হারাম দিয়ে হবে সেই হারামে আরাম নাই ওই সংসার সুখের হওয়ার সম্ভাবনা নাই ঠিক কিনা এই জন্য আপনার বিয়েটা হতে হবে সুন্না পদ্ধতিতে যুবক সিদ্ধান্ত নাও হুজুর বিয়ে করবে ইনশা বিয়েতে কোনো নাচ হবে না বিয়েতে কোনো গান হবে না বিয়েতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামের এই না বিয়েতে আদান প্রদান চলবে না বিয়ে হবে বিয়ের গেইটের পদ্ধতি জামাইকে আমন্ত্রণ জানানোর নামে জামাইকে বিভিন্ন শ্লোক বলে আটকানোর নামে গেইটের সামনের যে নোংরামি চলে করে মুসলমানের বিয়েতে সেটা হতে পারে না বিয়ের অনুষ্ঠানগুলোতে বিয়ের অনুষ্ঠানগুলোতে এই যে আপনার জরিমানার একটা সিস্টেম জরিমানার সিস্টেম বুঝেন যে বিয়ের কাজ দিয়ে দাওয়াত দিয়ে গেছে বাইরে দাওয়াত তো দিয়া যায় নাই দুই হাজার টাকার মামলা হয়েছে মানে কই গেলে কি আর খাওয়াবে আগেই তো গেটের পাশে একটা টেবিল নিয়া মাসাল্লাহ কে কি দিছে এবার রাত্রে বলে বসে হিসাব মিলাবে কি মেলাবে কে দিছে পরে আমি বাইরে হাতে কে ইয়া ঠিক কিনা এগুলো নিয়ে এই যে আপনি পারলে মানুষকে খাওয়ান না পারলে না খাওয়ান পারলে খেজুর খাওয়ান পারলে একটা ছাগল দিয়ে খাওয়ান পারলে দশজন খাওয়ান না পারলে পাঁচজন পুরস্কার রাখার এই উপহার রাখার এই ব্যবস্থা রাখা মূলত যাদেরকে দাওয়াত দিয়েছেন তাদের উপর একটা মামলা দেওয়ার সবার ঠিকই না যে এই যুবক তোমার বিয়ের অনুষ্ঠান হবে বলে দিবে যে কাকা চাচা মামা আপনাকে দাবত দিয়েছি তবে আমাদের এই অনুষ্ঠানে আপনি শুধু খেয়ে যাবেন আপনার পক্ষ থেকে উপহার নেয়ার কোনো ব্যবস্থা থাকবে না কোনো সিস্টেম নাই এমনি এসে খেয়ে যাবেন পারলে এভাবে খাওয়াবেন আর না পারলে খাওয়ানোর দরকার নেই হারাম দিয়ে যেন আপনার বিয়ের অনুষ্ঠানের সূচনা না হয় বলতে চাচ্ছিলাম আপনি স্ত্রীর মাথায় হাত দিয়ে যদি একটা দোয়া আছে তাহলে বিয়ের প্রথম রাত্রে নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন স্ত্রীর কপালে হাত দিয়ে একটা সুন্না পদ্ধতির দোয়া আছে এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তি স্ত্রী দিয়ে কষ্ট পাবে না বরং এই স্ত্রী দিয়েছে সারা জীবন সুখ পাবে সোমান আল্লাহ কয়জনে সে দোয়া চালে কয়জনে পড়েছে হাদিস তো আমি বলি আল্লাহ রসুল সাল্লাহ শিখিয়েছেন মিসকাতে হাদিসটি আছে মুস্তাদ আহমদে আছে সোহেউল যাবি কিতাবে আছে সিলসিলা সহিয়ার ভিতরে আছে কপালে হাত দিয়ে দোয়াটা বলতে হয় দোয়াটা বলবো বলবো শর্ত আছে বিয়ের সময় আমার দাওয়াত দিতে হবে রাজি আছেন কে কে রাজি আছেন হাত দেখেন তো যারা বিয়ে একবার করছে তারাও হাত তুলছে

এবার যারা রেকর্ড করছেন তো আলহামদুলিল্লাহ এই যারা আপনারা যারা মুস্ত নাই তারা কী করবেন এই যে মিডিয়ার ভাইরা আছে ইন্টারনেটে সার্চ দিলে আজকের এলাকার নাম লিখে ইনশাল্লাহ ইন্টারনেটে পাবেন এখন এদেরকে দেখলেই যে আপনাদের মাথা গরম হয়ে যায় এদেরকে দৌড়াই দিতে চান মাহফিল তো এরা যদি না থাকতো মাহফিল তো এখানেই বন্ধ হয়ে যেত কথা বললো ঠিকই না এরা থাকার কারণে আলহামদুলিল্লাহ পরবর্তীতেও আপনাদের ওয়াজ মাহফিলটা পাবেন সবাই উপস্থিতি অথবা আলেমন আমাদের কাছ থেকে নিয়ে যাবেন লিখে নিয়ে যাবেন মাথায় হাত দিয়ে দোয়াটা পড়তে হয় কপালে ঠিক চুলের এই যে এদিকে তাকান এখানে হাত দিবেন আবার চুলটা আনাটানি করে প্রথম রাতে বিপদ ঘটায়েন না এখানে হাত দিবেন হাত দিয়ে দোয়াটা পড়বেন যদি না পারেন আলেমদের থেকে নিয়ে যাবেন নাকি হুজুর নিয়ে যাবেন হুজুর চলেন সারা জীবন দোয়া আমনে করছেন আমি নতুন বিয়ে করছি প্রথম দোয়াটা আমনে সারা হবে না অথবা আরেকটা কাজ করতে পারেন হুজুর আসেন বাড়িতে হুজুরের দরজার সামনে দরজা লাগাই দিবেন আবার হুজুর না হয় দেখবে দরজা লাগিয়ে হুজুরকে হুজুরকে রেখে বলেন হুজুর আপনি দোয়া বলেন আপনি হুজুরের সাথে মুখে মুখে বলবেন অথবা রেকর্ড করে নিয়ে যাবেন কানে কানে শুনে কপালে হাত দিয়ে দোয়াটা পড়বেন বিয়ের প্রথম রাত্রে প্রথম কাজ হচ্ছে আপনার নামাজ পড়বেন তারপরে দোয়াটা পড়বেন তিন নম্বর হচ্ছে স্ত্রীকে বিভিন্ন উপদেশ দিবেন বিভিন্ন ভালো ভালো উপদেশ মা বাপ সম্পর্কে তারপরে নিজের খেতপত সম্পর্কে এবার সম্পর্কে উপদেশ দিবেন না বা চার দুইজন মিলে আল্লাহ আল্লা তার কাছে বিভিন্ন দোয়া করবেন মোটামুটি চারটা পয়েন্ট বলেছি আর বাকিগুলো বলা লাগবে এগুলো আপনারা ভালো করে জানেন সকলিত উপস্থিতি শেষ করে দিচ্ছি কেমন সময় শেষ সমারিত হাজরিন যেহেতু প্রোগ্রামের পরিস্থিতির কারণে সংক্ষিপ্ত করতে হচ্ছে আল্লাহ সুবাহান আমাদের সবাইকে কবুল করুন যে কথাগুলো বলেছি কথাগুলোর উপরে আল্লাহ সুবাহান আওয়া তালা আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে আমরা সবগুলোর উত্তর দিতে পারলাম না মাত্র শুরু করেছিলাম না কি আল্লাহ তৌফিক তৌফিকদের ইনশালা আপনারা ইন্টারনেটে পাবেন পরবর্তীতে ইনশালা আমাদের অনেক আলোচনা অনেকগুলো প্রশ্ন তোরা ইন্টারনেটে আছে সেখান থেকে নেওয়ার চেষ্টা করুন জাজাকুল্লা খেয়ের বারাকাল্লাহ ফিকুম হাইয়াকুমুল্লা সুহানিক আল্লাহ আহমদিক أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله